ভোট কেন্দ্রের সংখ্যা 139। জনাব ফাতেমা আক্তার মুনিয়া, ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ, আপেল প্রতীকে 513 ভোট। জনাব ববি হাজ্জাজ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ধানের শীষ, 88,387 ভোট। জনাব মিজানুর রহমান, গণ অধিকার পরিষদ, ট্রাক প্রতীকে 336 ভোট। জনাব মোহাম্মদ খালিকুজ্জামান, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল, মই প্রতীকে 486 ভোট। জনাব মোহাম্মদ মামুনুল হক, বাংলাদেশ খেলাফত মজলিস, রিকশা প্রতীকে 86,067 ভোট। জনাব মোহাম্মদ শাহাবুদ্দিন, বাংলাদেশ মাইনরিটি জনতা পার্টি, রকেট প্রতীকে 331 ভোট। শাহরিয়ার ইফতেখার, বাংলাদেশ মুসলিম লীগ, হারিকেন প্রতীকে 464 ভোট। শেখ মোহাম্মদ রবিউল ইসলাম, স্বতন্ত্র প্রার্থী, ঘুড়ি প্রতীকে 972 ভোট। জনাব সোহেল রানা, স্বতন্ত্র প্রার্থী, কলস প্রতীকে 711 ভোট। ঢাকা 15, ভোট কেন্দ্রের সংখ্যা 128, ফলাফলপ্রাপ্ত ভোট কেন্দ্রের সংখ্যা 128। জনাব আহমদ সাজেদুল হক, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, কাস্তে প্রতীকে 796 ভোট। জনাব খান শোয়েব আমান উল্লাহ, জনতার দল, কলম প্রতীকে 378 ভোট। মোবারক হোসেন, বাংলাদেশ সুপ্রিম পার্টি, একতারা প্রতীকে 326 ভোট। জনাব মোহাম্মদ আশফাকুর রহমান, বাংলাদেশ জাতীয় সমাজতান্ত্রিক দল, মোটরগাড়ি প্রতীকে 210 ভোট। মোহাম্মদ নীলাভ পারভেজ, আমজনতার দল, প্রজাপতি প্রতীকে 705 ভোট। জনাব মোহাম্মদ শফিকুর রহমান, বাংলাদেশ জামায়াতে ইসলামী, দাড়িপাল্লা প্রতীকে 85,131 ভোট। জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম খান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ধানের শীষ প্রতীকে 63,517 ভোট। জনাব মোহাম্মদ শামসুল হক, জাতীয় পার্টি, লাঙ্গল প্রতীকে 1421 ভোট।
212।
ঢাকা 17, মোট ভোটার সংখ্যা 125, ফলাফলপ্রাপ্ত ভোট কেন্দ্রের সংখ্যা 125। জনাব আতিক আহমেদ, জাতীয় পার্টি, লাঙ্গল প্রতীকে 1168 ভোট।
জনাব SM Abul Kalam Azad, Bangladesh nationalist front, television প্রতীকে 61 ভোট। কাজী এনায়েতুল্লাহ, স্বতন্ত্র প্রার্থী, মোরগ প্রতীকে 167 ভোট। জনাব কামরুল হাসান নাসিম, বাংলাদেশ জাতীয় পার্টি, কাঁঠাল প্রতীকে 92 ভোট। তপু রায়হান, জাতীয় পার্টি জেপি, বাইসাইকেল প্রতীকে 1041 ভোট। জনাব তারেক রহমান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ধানের শীষ, প্রাপ্ত ভোট 72,699। জনাব মঞ্জুর হুমায়ুন, ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ, আপেল প্রতীকে 80 ভোট। মোহাম্মদ রাশেদুল হক, বাংলাদেশ লেবার পার্টি, আনারস প্রতীকে 60 ভোট। জনাব মোহাম্মদুল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশ, হাতপাখা প্রতীকে 1768 ভোট। জনাব মোহাম্মদ আনিসুজ্জামান খোকন, স্বতন্ত্র প্রার্থী, ময়ূর প্রতীকে 111 ভোট। জনাব মোহাম্মদ শামীম আহমদ, বাংলাদেশ কংগ্রেস, ডাব প্রতীকে 130 ভোট। স.ম. খালিদুজ্জামান, বাংলাদেশ জামায়াতে ইসলামী, দাড়িপাল্লা প্রতীকে 68,300 ভোট। পাবনা 2, মোট ভোট কেন্দ্র 141, ফলাফল প্রাপ্ত ভোট কেন্দ্রের সংখ্যা 141। জনাব AKM Selim Reza Habib, Bangladesh জাতীয়তাবাদী দল, প্রতীক ধানের শীষ, প্রাপ্ত ভোট 2,15,406। জনাব মোহাম্মদ আফজাল হোসেন খান কাসেমি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, হাতপাখা প্রতীকে 5884 ভোট। জনাব মোহাম্মদ মেহেদী হাসান রুবেল, জাতীয় পার্টি, লাঙ্গল প্রতীকে 2260 ভোট। জনাব মোহাম্মদ হেসাবুদ্দিন, বাংলাদেশ জামায়াতে ইসলামী, দাড়িপাল্লা প্রতীকে 77,242 ভোট। জনাব শেখ নাসির উদ্দিন, গণফোরাম, উদীয়মান সূর্য, 333 ভোট। না।
কথাগুলি নিয়ে আসেন।
পাবনা 3, মোট ভোট কেন্দ্র 177, ফলাফল প্রাপ্ত ভোট কেন্দ্রের সংখ্যা 177। জনাব KM Anwarul Islam, স্বতন্ত্র প্রার্থী, ঘোড়া প্রতীকে পেয়েছেন 38,027 ভোট। জনাব মীর নাদিম মোহাম্মদ ডাবলু, জাতীয় পার্টি, লাঙ্গল প্রতীকে পেয়েছেন 1072 ভোট। জনাব মোহাম্মদ আলী আসগার, বাংলাদেশ জামায়াতে ইসলামী, দাড়িপাল্লা প্রতীকে পেয়েছেন 1,47,475 ভোট। জনাব মোহাম্মদ আব্দুল খালেক, ইসলামী আন্দোলন বাংলাদেশ, হাতপাখা প্রতীকে পেয়েছেন 1769 ভোট।
জনাব মোহাম্মদ মাহবুবুর রহমান জয় চৌধুরী, বাংলাদেশ সুপ্রিম পার্টি একতারা প্রতীকে পেয়েছেন 1420 ভোট। জনাব মোহাম্মদ হাসান জাফির তুহিন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীকে পেয়েছেন 1,44,206 ভোট। জনাব মোহাম্মদ হাসানুল ইসলাম, গণ অধিকার পরিষদ ট্রাক প্রতীকে পেয়েছেন 986 ভোট। সর্দার আশা পারভেজ, গণফোরাম উদীয়মান সূর্য প্রতীকে পেয়েছেন 173 ভোট। পাবনা 4, মোট ভোট কেন্দ্র 130, ফলাফলপ্রাপ্ত ভোট কেন্দ্রের সংখ্যা 130। জনাব মোহাম্মদ আনোয়ার শাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পতাকা প্রতীকে পেয়েছেন 2688 ভোট। জনাব মোহাম্মদ আবু তালেব মন্ডল, বাংলাদেশ জামায়াতে ইসলামী দাড়িপাল্লা প্রতীকে পেয়েছেন 1,37,675 ভোট। জনাব মোহাম্মদ জাকারিয়া পিন্টু, স্বতন্ত্র প্রার্থী মোটরসাইকেল প্রতীকে পেয়েছেন 27,970 ভোট। জনাব মোহাম্মদ সাইফুল আজাদ মল্লিক, জাতীয় পার্টি লাঙ্গল প্রতীকে পেয়েছেন 955 ভোট। জনাব মোহাম্মদ সোহাগ হোসেন, বাংলাদেশ কমিউনিস্ট পার্টি কাস্তে প্রতীকে পেয়েছেন 459 ভোট। জনাব মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীক পেয়েছেন 1,33,874 ভোট। জনাব শাহনাজ হক, নাগরিক ঐক্য কেটলি প্রতীকে পেয়েছেন 182 ভোট। পাবনা 5, মোট ভোট কেন্দ্র 164, ফলাফল প্রাপ্ত ভোট কেন্দ্রের সংখ্যা 164। জনাব মোহাম্মদ আব্দুল মজিদ মোল্লা, আমার বাংলাদেশ পার্টি ঈগল প্রতীকে পেয়েছেন 442 ভোট। জনাব মোহাম্মদ ইকবাল হুসাইন, বাংলাদেশ জামায়াতে ইসলামী দাড়িপাল্লা প্রতীকে পেয়েছেন 1,64,994 ভোট। জনাব মোহাম্মদ নাজমুল হুসাইন, ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা প্রতীকে পেয়েছেন 4268 ভোট। জনাব মোহাম্মদ শামসুর রহমান শিমুল বিশ্বাস, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীকে পেয়েছেন 1,81,925 ভোট। পেয়েছেন 1 লক্ষ।
পাবনা 4, মোট ভোট কেন্দ্র 130, ফলাফলপ্রাপ্ত ভোট কেন্দ্রের সংখ্যা 130। জনাব মোহাম্মদ আনোয়ার শাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশ, হাত পতাকা প্রতীকে পেয়েছেন 2688 ভোট। জনাব মোহাম্মদ আবু তালেব মণ্ডল, বাংলাদেশ জামায়াতে ইসলামী, দাঁড়িপাল্লা প্রতীকে পেয়েছেন 1,37,675 ভোট। জনাব মোহাম্মদ জাকারিয়া পিন্টু, স্বতন্ত্র প্রার্থী, মোটরসাইকেল প্রতীকে পেয়েছেন 27,970 ভোট। জনাব মোহাম্মদ সাইফুল আজাদ মল্লিক, জাতীয় পার্টি, লাঙ্গল প্রতীকে পেয়েছেন 955 ভোট। জনাব মোহাম্মদ সোহাগ হোসেন, বাংলাদেশ কমিউনিস্ট পার্টি, কাস্তে প্রতীকে পেয়েছেন 459 ভোট। জনাব মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ধানের শীষ প্রতীক পেয়েছেন 1,33,874 ভোট। জনাব শাহনাজ হক, নাগরিক ঐক্য, কেটলি প্রতীকে পেয়েছেন 182 ভোট।
পাবনা 5, মোট ভোট কেন্দ্র 164, ফলাফলপ্রাপ্ত ভোট কেন্দ্রের সংখ্যা 164। জনাব মোহাম্মদ আব্দুল মজিদ মোল্লা, আমার বাংলাদেশ পার্টি, ঈগল প্রতীকে পেয়েছেন 442 ভোট। জনাব মোহাম্মদ ইকবাল হুসাইন, বাংলাদেশ জামায়াতে ইসলামী, দাঁড়িপাল্লা প্রতীকে পেয়েছেন 1,64,994 ভোট। জনাব মোহাম্মদ নাজমুল হুসাইন, ইসলামী আন্দোলন বাংলাদেশ, হাত পাখা প্রতীকে পেয়েছেন 4268 ভোট।
জনাব মোহাম্মদ শামসুর রহমান শিমুল বিশ্বাস,
বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ধানের শীষ প্রতীকে পেয়েছেন 1,81,925 ভোট। ঝালকাঠি 1, মোট কেন্দ্র সংখ্যা 91, ফলাফলপ্রাপ্ত কেন্দ্র সংখ্যা 91। জনাব ইব্রাহিম, ইসলামী আন্দোলন বাংলাদেশ, হাত পাখা প্রতীকে পেয়েছেন 7744 ভোট। জনাব এম মঈন আলম ফিরোজি, স্বতন্ত্র প্রার্থী, হাঁস মার্কায় পেয়েছেন 593 ভোট।
জনাব ফয়জুল হক, বাংলাদেশ জামায়াতে ইসলামী, দাঁড়িপাল্লা প্রতীকে পেয়েছেন 55,120 ভোট।
জনাব মোহাম্মদ কামরুজ্জামান খান, জাতীয় পার্টি, লাঙ্গল প্রতীকে পেয়েছেন 321 ভোট। জনাব মোহাম্মদ জসিমউদ্দিন তালুকদার, জনতার দল, কলম প্রতীকে পেয়েছেন 63 ভোট। জনাব মোহাম্মদ রুবেল হাওলাদার, জাতীয় পার্টি, জেপি, বাইসাইকেল প্রতীকে পেয়েছেন 2562 ভোট। জনাব মোহাম্মদ শাহাদাত হোসেন, গণ অধিকার পরিষদ, ট্রাক প্রতীকে পেয়েছেন 132 ভোট। জনাব মোহাম্মদ সাব্বির আহমেদ, স্বতন্ত্র প্রার্থী, মোড়ক প্রতীকে পেয়েছেন 345 ভোট। জনাব মোহাম্মদ সোহরাব হোসেন, জাতীয় সমাজতান্ত্রিক দল, তারা প্রতীকে পেয়েছেন 110 ভোট। জনাব রফিকুল ইসলাম জামাল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ধানের শীষ প্রতীকে পেয়েছেন 62,010 ভোট।
200, 200, 219।
ঝালকাঠি 2, মোট কেন্দ্র সংখ্যা 148, ফলাফলপ্রাপ্ত ভোট কেন্দ্রের সংখ্যা 148। জনাব ইশরাত সুলতানা ইলেন ভুট্টো,
বাংলাদেশ জাতীয়তাবাদী দল, প্রতীক ধানের শীষ, প্রাপ্ত ভোট 1 লক্ষ।